১১দফা দাবি আদায়ের লক্ষ্যে কৈলাসহর জেলা কংগ্রেসের ডাকা ১২ ঘন্টা কৈলাসহর বন্ধকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে থমথমে পরিস্থিতি বিরাজ করছে গোটা মহকুমা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে সর্বশক্তি প্রয়োগ করেছে প্রশাসন। জেলা পুলিশ সুপার সুদাম্বিকা আরও সহ গোটা পুলিশ প্রশাসন ময়দানে রয়েছে। মোতায়েন করা হয়েছে বিশাল টিএসআর সহ আধা সামরিক বাহিনী। বন্ধের সমর্থনে সকাল থেকে পিকেটিং করেছে কংগ্রেস কর্মী সমর্থকরা। ছোটখাটো কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া এখন পর্যন্ত বন্ধ শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক সহ অধিকাংশ সরকারি দপ্তর বন্ধ রয়েছে। কৈলাসহরের মূল বাণিজ্যিক কেন্দ্র পানিচৌকি বাজার সহ গ্রামীণ এলাকার ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ, রাস্তাঘাট শুনশান। যে ১১দফা দাবিতে আজকের এই বন্ধ ডাকা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল শহরে জল নিষ্কাশনের জন্য মাস্টার প্ল্যান তৈরি করা, পুরাতন ডাক বাংলো থেকে রাঙ্গাউটি পর্যন্ত উত্তরাঞ্চলের সঙ্গে শহরের সংযোগের মূল সড়কটির গুণগত মানের সংস্কার সাধন, প্রধানমন্ত্রী ঘোষণা অনুযায়ী কৈলাসহর বিমানবন্দর ও রেল পরিষেবা চালু করা, রেগার কাজ, গত বছর বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের সাহায্য করা, বাঁধের কাজ সম্পূর্ণ করা, এই সমস্ত জ্বলন্ত দাবি নিয়ে আজকের বন্ধ।
এখানে মিলিটারি এয়ারপোর্ট হয়েছে, আর আমাদের এই এয়ারপোর্টটা কত ইম্পর্টেন্ট। কোনো কারণে যদি বাইরের দেশের সঙ্গে যুদ্ধ হয় তাহলে আমরা কি উপায় থাকবে? এবং শুধু কৈলাসহরবাসীর স্বার্থে নয়, নর্থ Tripura মানুষের স্বার্থে নয়, এই যে এয়ারপোর্টটা দেশের স্বার্থে এয়ারপোর্টটা কাজ করা উচিত। এবং এটা প্রধানমন্ত্রী নিজেও কৈলাসহর এসে প্রতিশ্রুতি দিয়ে গেছেন, এটা হয়নি। ডাক্তার মনমোহন সিং স্যাংশন করেছেন, এখন পর্যন্ত কাজ হয়নি। বামের আমলেও হয়নি, আর এই আমলেও হচ্ছে না। এই হচ্ছে কৈলাসহরের মেইন ডিমান্ড।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.